হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Wheelers আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি, আমার পিছনে থাকা বাইকটি দেখে আপনারা এখন বুঝতে পেরেছেন যে আজকে আপনাদের জন্য আমি রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 বাইকের রিভিউ করার জন্য এসেছি। ভিউয়ার্স, এই বাইকটি অনেক আগে রিলিজ হয়েছে বাংলাদেশে, বাট আমি ভিডিওটি এতদিন পরে করছি। এর মেইন রিজন হচ্ছে গিয়ে যে এই বাইকটি আমার যে ছোট ভাই চালিয়েছে তার কাছ থেকে আমি এর ভালো দিক খারাপ দিক জেনে এবং আমি নিজেও বাইকটি চালিয়ে যা যা সুবিধা অসুবিধা পেয়েছি তা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, এই বাইকটি বাংলাদেশের ক্রাশ বাইক বলতে পারেন। এটি মূলত ইন্ডিয়ান হচ্ছে একটি বাইক, ইন্ডিয়ান বাইকটি। তো এই বাইকটি বাংলাদেশে আসার আগে থেকেই বাংলাদেশের ছেলেদের খুব ক্রাশ ছিল যে বাইকটি নিবে। তো আজকে এই বাইকটি আমি হাতে পেয়েছি এবং আপনাদের সাথে বাইকের রিভিউ শেয়ার করছি। তো এই বাইকের প্রাইস নিয়ে যদি আমি প্রথম শুরু করি, এর প্রাইস হচ্ছে 4,40,000 টাকা পড়েছে, because এটা হচ্ছে কি ডুয়াল এবিএস চ্যানেল, আর এর রেজিস্ট্রেশন পড়েছে 16,000-এর মতো, that means total পড়েছে 4,56,000 টাকার মতো। তো গাইজ, এই রেঞ্জের মধ্যে, এই প্রাইসের মধ্যে এই বাইকটি কেমন, আসলে কি ভালো হবে নাকি না, তা যদি আমি আপনাদেরকে বলি, এই বাইকটি যারা কিনবে তারা কখনো ভালো খারাপ দিকে চিন্তা করে কিনবে না, কেননা এটি হচ্ছে গিয়ে একটি ড্রিম বাইক। সো আপনি যদি মনে করেন যে আমার হচ্ছে গিয়ে বাইকের ভালো মাইলেজ দরকার, আমার হচ্ছে গিয়ে বাইকের পারফরমেন্স দরকার, আমি হাই স্পিডে বাইক চালাতে চাই, আমি স্পোর্টস বাইক চালিয়েছি, স্পিডে রোডে আমি দাপিয়ে বেড়াবো, তো গাইজ এই বাইকটি আপনার জন্য না। এই বাইকটি হচ্ছে গিয়ে শুধুমাত্র আমি বলবো শৌখিন মানুষের জন্য। হয়তো আমার কথা অনেকের ভালো নাও লাগতে পারে, বাট এটা আসলে ট্রু। অনেকের এই বাইকের মাইলেজ নিয়ে প্রবলেম আছে, অনেকের এই বাইকের ইঞ্জিন গরম হয়ে যায় এটা নিয়ে প্রবলেম আছে, অনেকের হচ্ছে গিয়ে ভাইব্রেশন সাউন্ড নিয়ে প্রবলেম আছে, অনেকের হচ্ছে গিয়ে লাইক এই বাইকের ইঞ্জিন অয়েল অনেক বেশি দিতে হয় এটা নিয়ে প্রবলেম আছে।
বাম্পারের সাথে ম্যাচিং হইব।
বাট আমি অ্যাকচুয়ালি বলবো যে এই বাইকটি নিয়ে যদি আপনাকে কোনো কমপ্লেন করতে হয় তাহলে এই বাইকটি আপনার জন্য না। এইটা যদি আপনার ড্রিম বাইক হয়ে থাকে তাহলে আপনি এটা নিয়ে কোনো কমপ্লেন করবেন না। কেননা আমি যখন বাইকটি চালিয়েছি লাইক 70 to 80 speed ওঠানোর পরেই বাইকটি খুব বেশি ভাইব্রেট করছিল। এইটা হচ্ছে কি বাইকের ফরম্যাট। ফরম্যাট কেন বলছি, ধরেন আপনি যদি একটি স্পোর্টস বাইক নিয়ে চালান তো তখন আপনি অনায়াসে স্পিড তুলতে পারবেন, 100+ তুলে ফেলতে পারবেন, তখন আপনার হয়তো বা বাইকটি ভাইব্রেশন হতেও পারে নাও হতে পারে। কিন্তু রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 যে বাইকটি রয়েছে, এই বাইকটি আপনাকে হাইওয়েতে চালাতে হলে খুব স্মুথ মোডে চালাতে হবে, খুব সফট মাইন্ডে চালাতে হবে। যে আমি কারোর সাথে রেস করব না, আমি কারোর সাথে ঝগড়া করবো, আমি জাস্ট আমার মতো রিল্যাক্সে চালাবো। এটি হচ্ছে কি এই বাইকের মেইন ফরম্যাট। তো গাইজ, এই বাইকটি বাংলাদেশে আসার পর থেকে অনেক ভাইব তুলেছে, অনেকেই বাইকটি অ্যাডভান্স বুকিং দিয়ে বাইকটি নিয়েছে। তো এই বাইকের যদি আমি খারাপ দিকগুলো বলি আপনাদেরকে, সেটি হচ্ছে কি বাইকের ইঞ্জিন গরম হয়ে যাওয়া। এটা ট্রু যে বাইকটি কিছুক্ষণ চালানোর পরপরই বাইকটি গরম হয়ে যায়। যেমন আমি কিছুক্ষণ চালিয়ে যেখানে আমি ভিডিও করতে এসেছি, এখানে আমি আমার বাসা থেকে এখানে আসা পর্যন্ত বাইকের ইঞ্জিনটি গরম হয়ে গিয়েছে। এবং অলরেডি যখন আমি 70+ স্পিড তুলেছি, তখন আমি দেখলাম যে বাইকটি ভাইব্রেট করছে। সো গাইজ, এটা আসলে বাইকের প্রবলেম আমি বলবো না, আবার প্রবলেম হচ্ছে কি যারা এই স্পোর্টস বাইক লাইক করে তাদের জন্য এটা প্রবলেম। কিন্তু যদি এটি আপনার ড্রিম বাইক হয়ে থাকে তো আশা করি এটা আপনার কাছে প্রবলেম হওয়ার কথা না। তো গাইজ, এই বাইকের স্পিড নিয়ে যদি আমরা কথা বলি, এই বাইকের স্পিডটি হচ্ছে গিয়ে আপনি রেস করার মতো না, এটা খুবই স্মুথলি বাইকটি চলে। যখন এই বাইকটি হাইওয়েতে আপনি চালাবেন, এই বাইকের যে সাউন্ডটি আপনি পাবেন সেটি আপনার জন্য খুবই ভালো লাগবে। আমি আপনাকে সাউন্ডটি শুনিয়ে দেখাচ্ছি। এই বাইকের যে সাউন্ডটি আছে এটি আপনাকে একটা ফিল দিবে যে yes, I'm riding Royal Enfield. আপনি জানেন বাংলাদেশের অনেক ছেলেই বলতো, এটা এক ধরনের মিম হয়ে গিয়েছিল যে যখন আমার দেশ তোমাকে মেনে নিবে আমি তোমাকে ঘরে তুলে নিব। তো গাইজ, আপনারা জানেন এখন বাংলাদেশে অনেক ঘরে রয়্যাল এনফিল্ড চলে এসেছে, অনেকেই বাইকটি কিনে ফেলেছে। তো বাইকের ইঞ্জিনের দিক থেকে যদি আমি কথা বলি, ইঞ্জিনটি খুবই স্ট্রং একটি ইঞ্জিন। আপনি যদি এই প্রাইসের মধ্যে বাংলাদেশের যে বাইকগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে থাকেন, তাহলে আপনি দেখবেন তার থেকে খুবই স্ট্রং এই বাইকের ইঞ্জিনটি। এই বাইকের ইঞ্জিন খুবই স্ট্রং। এবং এর টায়ার যেটা রয়েছে আপনি দেখবেন যে এটা ফ্রন্ট টায়ার দেখেন, আমরা মূলত যে স্পোর্টস বাইকগুলো ড্রাইভ করি তার থেকে অনেক বেটার এর ফ্রন্ট টায়ারটি, খুবই বেটার। আর এর হচ্ছে গিয়ে সাইজটা আমি বলবো এটা খুব একটু লম্বা সাইজের। অনেকে হচ্ছে গিয়ে ক্রুজার বাইক পছন্দ করেন, তো তাদের জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু যারা হচ্ছে গিয়ে ধরেন জিক্সার মনোটন বা হর্নেট অথবা অ্যাপাচে rtr এই বাইকগুলো রাইড করেছেন, তারা ওই বাইকগুলো রাইড করে অভ্যস্ত হয়ে গিয়েছেন, তাদের জন্য এই বাইকটি চালাতে একটু প্রবলেম হবে। কেননা বাইকটি খুব লম্বা, লম্বা হওয়ার কারণে আপনি হুট করে যে কোনো অলিতে গলিতে আপনি টার্ন করে ফেলতে পারবেন না। ইউটার্ন করার প্রয়োজন হলে আপনাকে একটি লম্বা জায়গা নিয়ে ইউটার্ন করতে হবে। তো গাইজ, আপনাকে এই বাইকটি যদি ইউটার্ন করতে হয় আসলে লম্বা একটি জায়গা নিয়ে ইউটার্ন করতে হবে। আর এই বাইকের যে ওয়েট, ফর এক্সাম্পল আমরা যখন হর্নেট চালাই, honda হর্নেট অথবা অ্যাপাচে rtr 4v অথবা আপনি বলতে পারেন জিক্সার মনোটন অথবা জিক্সার FIBS যেগুলো আছে, ওইগুলো যখন আমরা চালাই, যদি আমরা জ্যামে পড়ে যাই, ঢাকা শহরে চালাতে গেলে বাইক আপনাকে জ্যামে নিতেই হবে, তো তখন হয় কি আমরা বাইকটি পিছনে নিই। তো এই বাইকটি আপনাকে আপনার পা দিয়ে ধাক্কা দিয়ে পিছনে নিতে আপনার একটু প্রবলেম হবে। এটি বাইকের একটি খারাপ দিক আপনি বলতে পারেন, বাট আসলে এটা খারাপ দিক হচ্ছে কি তাদের জন্য যারা অন্য বাইক চালিয়ে অভ্যস্ত। বাট আপনি যদি মনে করেন যে না, এটা আমার ড্রিম বাইক, এই ছোটখাটো প্রবলেম আমি এড়িয়ে যাব, তাহলে এটা আপনার জন্য খুবই বেস্ট একটি কোয়ালিটি বাইক হবে। এই বাইকটি আমি যখন হাইওয়েতে চালাচ্ছিলাম, লাইক এটা আমাকে একটা ফিল দিচ্ছিল যে হ্যাঁ, আমি রয়্যাল কিছু একটা চালাচ্ছি। অ্যাকচুয়ালি এর নামের সাথে এই বাইকের লুক, বাইকের সাউন্ড, বাইকের ইঞ্জিন টোটালি যায়। তো ভিউয়ার্স, আমরা যদি বাইকের লুকটি নিয়ে কথা বলি, আমার মনে হয় না যে এরকম একটি স্টাইলিশ লুক বাইক এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ক্রুজার বাইকে আমরা পেয়েছি। বাংলাদেশে অনেকগুলো ক্রুজার বাইকই আছে। ফর এক্সাম্পল আপনি Bajaj অ্যাভেঞ্জার পেয়ে যাবেন, আপনি ইউএম মোটরসের কে লাইট পেয়ে যাবেন, তারপর হচ্ছে গিয়ে রেগেল র্যাপ্টরের কিছু বাইক আছে, সেটা চাইনিজ বাইক। বাট এই বাইকের যে লুকটি, সেই লুকটি আমার মনে হয় বর্তমানে যতগুলো বাইক রয়েছে সবগুলো বাইককে বিট করার জন্য রেডি। That means এই বাইকের লুকটি নিয়ে কোনো কমপ্লেন নাই যে এটি খুবই স্মার্ট একটি স্টাইলিশ একটি লুক দিয়েছে। এন্ড গাইজ, আমি যদি আপনাদেরকে এটার সিটের কথা বলি, এইটার যে সিটটি রয়েছে, আমি যখন আমি পিলিয়ন নিয়ে বসলাম, আপনারা দেখতে পারবেন যে পিলিয়নের সিটটি খুব চওড়া। এইটাতে যখন পিলিয়ন সহ আমি লং টাইম রাইড করছিলাম, তা আমি দেখলাম যে আমি এবং আমার পিলিয়ন দুজনের একজনেরও কোমরে কোনো পেন হচ্ছিল না, ব্যাক পেন হচ্ছিল না। এটা হচ্ছে কি বাইকের সিটের জন্য আমার মনে হয়েছে। আমি হচ্ছে কি অ্যাকচুয়ালি 4v rider. আমি যখন 4v ride করি তো ঘন্টা দুয়েক রাইড করার পর একটু ব্যাক পেন শুরু হয়, এটা স্বাভাবিক। কিন্তু এই বাইকটি আমি লং টাইম রাইড করে এখন পর্যন্ত কোনো ব্যাক পেন পেলাম না, because এটার সিটের বিল্ডিংটি খুবই চমৎকার করে দেওয়া হয়েছে, সাইজেও খুব বড় আছে এবং আমি দেখতে পাচ্ছি খুব সফট সিটটি। তো এই সিটে হচ্ছে গিয়ে যেই বাইকটি চালাবে সে ফ্রন্টে হচ্ছে গিয়ে সে রাইডার হোক অথবা পিলিয়ন হোক, দুজনেই খুব মজা পাবে বাইকটি চালিয়ে। ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমি বাইকের ভাইব্রেশনটি নিয়ে কথা বলি, আপনারা জেনে থাকবেন যে রয়্যাল এনফিল্ড যতগুলো বাইক এনেছে বাংলাদেশে, 4টি বাইক এখন বাংলাদেশে রাইড করছে রাস্তায়, তো এই 4টি বাইকেরই এই ভাইব্রেশন প্রবলেমটি রয়েছে। এটা আসলে প্রবলেম না, এটা হচ্ছে কি এই বাইকের ফরম্যাট। এই বাইকের ইঞ্জিনটি এইভাবে বিল্ট ইন করা আছে যে একটু লং রাইড করার পরে বা স্পিড তোলার পরে বাইকটি ভাইব্রেট করবে। সো আপনারা এটাকে প্রবলেম বলতেও পারেন। আর এটা হচ্ছে গিয়ে আমি জানি না যে পরবর্তীতে যে ভার্সনগুলো আসবে ওইটাতে এই ভাইব্রেশনের প্রবলেমটা মডিফাই করে আসবে কিনা। তো গাইজ, আমি যদি আপনাদেরকে বাইকের কমফোর্ট জোন নিয়ে কথা বলি, সেটা তো বললাম অলরেডি যে সিট হচ্ছে কি খুবই কমফোর্ট এবং বাইকের যে গিয়ার রয়েছে এটাতে, এটা মূলত 5টি গিয়ার রয়েছে। আপনারা জানেন যখন আমরা হাইওয়েতে যাই তো নর্মালি হয় কি যে আমরা চাই আরেকটু স্পিড করতে, বাইকটা আরেকটু স্পিড চালাতে। ওইখানে হচ্ছে কি হাইওয়েতে কি হয়, আমাদের রাস্তার কন্ডিশন অনুযায়ী যে রোড হচ্ছে কি বাস কিরকম চলছে, ট্রেন ট্রাক কিরকম চলছে, ওইটার উপর বেস করে আমাদেরকে বাইকের স্পিড করতে হয় বা বাড়াতে হয়, কমাতে হয়।
পাম্পারের সাথে ম্যাচিং হইব।
তো ওই হিসাবে বাইকটি আপনাকে একটু ডিমোটিভেট করবে না। সো বাইকটি হাইওয়েতে আপনাকে আপনার প্রয়োজন মতো আপনাকে স্পিড দিবে। আর যেহেতু এটা হচ্ছে কি দুই সাইডে হচ্ছে কি এবিএস চ্যানেল, সো আপনি এবিএস এর মজাটাও 100% পাবেন। বাংলাদেশের এমন কিছু বাইক আছে যা আমি হয়তো বা নাম বললে আপনারা বলবেন যে আমি তাদের দুর্নাম করছি, বাট অ্যাকচুয়ালি দুর্নাম না। সো আমি ব্র্যান্ডের নামটা নাই বলি। তাদের এবিএস দেওয়া আছে, বাট এবিএস টি অন টাইম ব্রেকটি ধরতে পারে না। কিন্তু এইটার যে হচ্ছে গিয়ে দুইটি এবিএস দেওয়া আছে, আপনারা যখন বাইকটি রাইড করবেন আপনারা একুরেট বুঝতে পারবেন অ্যাকচুয়ালি what is ABS, ABS টি কেন দেওয়া হয় বাইকে। আপনারা এই বাইকটি চালালে তখন এবিএস এর যে সুবিধা সেটি আপনারা হাড়ে হাড়ে টের পাবেন।
তো ভিউয়ার্স, এই বাইকের ওয়েট নিয়ে যদি আমি কথা বলি, এটি হচ্ছে গিয়ে 180 কেজি, আমি হচ্ছে গিয়ে 180। বাট যখন এটা ফুয়েল কমপ্লিট করা হয়, ফুল লোড করা হয়, তখন অ্যাপ্রক্সিমেট 200 কেজির মতো হয়ে যায় বাইকটি, যার কারণে বাইকটি আগে পরে নিতে একটু কষ্ট হবে, এটা স্বাভাবিক। আপনারা হচ্ছেন গিয়ে যে বাইকগুলো চালাচ্ছেন V15, 4v, Pulsar, Pulsar N6, N160, তো এই সবগুলো থেকে এই বাইকটা একটু ভারী। একটু ভারী এজন্যই বলছি যে এই বাইকটা আমি যখন চালাচ্ছিলাম আমার ব্যাকে নিতে একটু প্রবলেম হচ্ছিল। যখন কোনো রিক্সা চলে আসছিল সামনে বা আমাকে জ্যাম পোহাতে হচ্ছিল রাস্তায়, আমি বাইকটা যখন ব্যাকে দিচ্ছিলাম আমি প্রপার ব্যাকে নিতে পারছিলাম না, because আমি এখনো প্র্যাকটিস কমপ্লিট হয়নি আমি বাইকটির সাথে মেবি। কিন্তু যখন আপনি বাইকটি চালাতে চালাতে আপনি বাইকটির সাথে কমফোর্ট হয়ে যাবেন, বাইকটি আপনার জন্য ইজি হয়ে যাবে, তখন আমার মনে হয় না যে বাইকটি ব্যাকে নিতে আপনার খুব একটা প্রবলেম হবে। কারণ দেখেন, যারা 115 বা 125 সিসির বাইক চালায়, তারা যখন হঠাৎ করে 165 বা 150 সিসির বাইকগুলো চালায়, তখন হয় কি, তখন তাদের একটু কষ্ট হয় বাইকগুলো পিছনে নিতে, আগে নিতে, টার্ন করতে। তো এইটাও আপনি ধরে নেন একই রকম, যখন আপনি প্রথম প্রথম বাইকটি চালাবেন বা আপনারা যারা নতুন নতুন বাইকটি কিনেছেন বা কেনার প্ল্যান করছেন তাদের জন্য বলছি, যখন আপনার বাইকটি নতুন চালাবেন আপনাদের কাছে একটু ভারী মনে হবে, ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে মনে হবে, এবং আপনাদের কাছে মনে হবে যে আমি টার্ন করতে আমার খুব জায়গা নিচ্ছে। বাট যখন আপনি বাইকটির সাথে ইজি হয়ে যাবেন তখন আপনার জন্য এই বাইকটি আর কোনো প্রবলেম করবে না। এই ছোটখাটো সমস্যা আপনার কাছে তখন সমস্যা মনে হবে না। গাইজ, আমি আপনাদেরকে যদি দেখাই বাইকের চাবিটি, আপনারা যখন চাবিটি হাতে নেবেন এখানে একটি রয়্যাল একটি লুক পাবেন, একটি ফিল পাবেন। অন্য অন্য বাইকের যে চাবিটি রয়েছে তা কিন্তু একটু ডিফারেন্ট, এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা অন্য অন্য চাবি থেকে একটু ডিফারেন্ট। এবং আপনাদেরকে আমি আরেকটা জিনিস বলছি, বাইকে আপনারা দেখতে পাবেন যে দুটি বক্স রয়েছে এই পাশে এবং ওই পাশে। এই বক্সের কাজগুলোকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে হচ্ছে কি কিছু ফার্স্ট কিট দেওয়া আছে। এই ফার্স্ট কিট ইনকেস আপনি কোথাও অ্যাক্সিডেন্ট করলেন তখন হচ্ছে কি আপনি এটাকে ইউজ করতে পারবেন। এবং এখানে হচ্ছে কি বাইকের ম্যানুয়াল দেওয়া আছে। এবং আরেকটি মজার জিনিস, ধরে নেন আপনি কোনো কাজে আপনি ঢাকার বাইরে বা দেশের বাইরে যাচ্ছেন, আপনার বাইকটি সপ্তাহখানেক বন্ধ থাকবে, তখন আপনি কি করবেন? তখন এইখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটি যদি আমরা খুলি, এই যে প্লাগটি দেখতে পাচ্ছেন, আপনারা যখন বাইকটি 7 দিনের জন্য বা 10 দিনের জন্য বন্ধ রাখতে হবে, আপনি বাইকটি চালাবেন না, তখন এই প্লাগটি আপনি খুলে ফেলবেন। তখন এই প্লাগটি খুলে ফেললে বাইকের খুব একটা ক্ষতি করবে না, যেটা অন্যান্য বাইক স্টপ করে রাখলে, I mean অনেকদিন বন্ধ করে রাখলে যে প্রবলেমটি দেখতে পাই আমরা। আর এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কি বাইকের টুলস, কিছু টুলস দেওয়া আছে। ফর এক্সাম্পল, বাইকটি আপনার কোথাও স্টার্ট বন্ধ হয়ে গেল, আপনার বাইকটি সার্ভিস করতে হবে, ইনস্ট্যান্ট কিছু ছোটখাটো সার্ভিস, ওইটার জন্য যা যা আপনার টুল কিট লাগবে তা আপনার এটার মধ্যে দেওয়া আছে। তো এই সিস্টেমটি আমার মনে হয় না আপাতত বাংলাদেশে আর কোনো বাইকই আছে।
তো গাইজ, আমি আপনাদের সাথে এতক্ষণ বাইকটি সুবিধা অসুবিধা নিয়ে কথা বললাম। তো গাইজ, আমি আপনাদেরকে সর্বশেষে যে কথাটি বলতে পারি সেটি হচ্ছে গিয়ে যে যদি এটি আপনার ড্রিম বাইক হয়ে থাকে, আপনার যদি এই বাইকের প্রতি কোনো ক্রাশ থাকে, তাহলে এই বাইকের যে প্রবলেমগুলো আমি বললাম এগুলো আপনারা এড়িয়ে বাইকটিকে স্মুথলি ড্রাইভ করতে পারবেন। কেননা যখন এই বাইকটি গরম হয়ে যাচ্ছে, আমরা জানি যে ব্রেকিং পিরিয়ড পার করা পর্যন্ত বাইকের একটু একটু গরম সমস্যা বা ইঞ্জিন গরম সমস্যা বা ভাইব্রেশন সমস্যা, সাউন্ডের সমস্যা এগুলো থাকে, এগুলো বেসিক। বাট ব্রেকিং পিরিয়ডটি যখন আপনি অফিসিয়াল ওয়েতে পার করবেন তখন কিন্তু আপনার বাইকটি খুব স্মুথলি আপনাকে সাপোর্ট দিবে। সো আমার মনে হয় না এই প্রবলেমগুলো অনেক বড় কোনো প্রবলেম হয়ে দাঁড়াবে। তো এই বাইকটি হচ্ছে কি পয়সা বসুল একটি বাইক। আপনারা যারা এই রেঞ্জের মধ্যে, এই প্রাইসের মধ্যে বাইক নিতে চাচ্ছেন, আমাকে যদি আপনারা আস্ক করেন যে কোন বাইকটি নেওয়া যায়, আমি আপনাদেরকে ডিরেক্ট বলবো go for Royal Enfield Classic 350, because এই বাইকটি খুবই সুন্দর, খুবই সুন্দর, এই লুকটি খুবই সুন্দর, এটা স্মার্ট একটি বাইক। এই বাইকটি যখন আপনি চালাবেন একটা এক্সট্রা ফিল পাবেন আপনি বাইকটি চালিয়ে। সো আপনারা যদি বাইকটি নিতে চান অনায়াসে বাইকটি নিতে পারেন। আর এই বাইকটি নিয়ে যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে আপনারা আমাদেরকে কমেন্টসে জানান, আমরা অবশ্যই আপনাদের কোশ্চেনগুলোর একটি ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসবো, আমাদের সাথে থাকুন।